আপনি সারা জীবন খুব ভালোভাবে ইবাদত করে কাটালেন মৃত্যুর পরে বিচার দিবসে যখন আপনার আমল নামা আপনার হাতে দিবে তখন দেখলেন আপনার আমল নামায় কোনো আমল জমা হয়নি তখন আপনার চাইতে কপাল পোড়া আর কেউ কি থাকবে হ্যাঁ এমনটাই হতে পারে যদি নিয়ম না জেনে ফরজ গোসল করেন কারণ ফরজ গোসল সঠিক পদ্ধতিতে না করলে সারা জীবনই নাপাক অবস্থায় কাটাবেন বিশেষ করে আমার সমবয়সী বন্ধু সকল তোমরা লজ্জায় কোনো আলেম বা যারা জানেন তাদের কাছে কোনো দিনও জানতে যাওনি না জেনে যদি এভাবেই তোমার জীবন ঘড়ি থেমে যায় কেমন হবে সেই সময়টা একটু চিন্তা করে দেখেছ কি একটু লজ্জায় সারা জীবনের ইবাদত বরবাদ যেসব কারণে গোসল ফরজ হয় এক স্বপ্নদোষ বা উত্তেজনাবশত বীর্যপাত হলে দুই সহবাসে সহবাসে বীর্যপাত হোক আর নাই হোক তিন মেয়েদের হায়েজ নিফাস শেষ হলে চার ইসলাম গ্রহণ করলে নব মুসলিম হলে গোসলের ফরজ তিনটি এক গড়গড়া সহ কুলি করা যাতে পানি গলার হাড় পর্যন্ত পৌঁছে দুই হাতে পানি নিয়ে নাকের নরম হাড় পর্যন্ত পানি পৌঁছানো তিন সমস্ত শরীর উত্তম রূপে ধৌত করা ফরজ গোসলের সঠিক নিয়ম গোসলের নিয়ত করা বিসমিল্লা বলে গোসল শুরু করা দুই হাত কবজি পর্যন্ত ধোয়া বুখারি দুশো আটচল্লিশ পানি ঢেলে বাম হাত দিয়ে স্থান পরিষ্কার করা বুখারি দুশো বাম হাতটি ভালোভাবে ঘষে ধুয়ে নেওয়া বুখারি দুশো ছিয়াষট্টি নামাজের অজুর মতো ভালোভাবে পূর্ণরূপে অজু করা এক্ষেত্রে শুধু পা দুটো বাকি রাখলেও চলবে যা গোসলের শেষে ধুয়ে ফেলতে হবে বুখারি দুইশো মাথায় পানি ঢেলে চুলের গোড়া ভালোভাবে আঙুল দিয়ে ভিজানো বুখারি দুইশো আটান্ন পুরো শরীরে পানি ঢালা প্রথমে ডানে তিনবার পরে বামে তিনবার শেষে মাথার উপর তিনবার বুখারি একশো আটষট্টি যেন শরীরের কোনো অংশ বা কোনো লোমও শুকনো না থাকে পুরুষের দাড়ি ও মাথার চুল ভালোভাবে ভিজতে হবে নাভি বগল ও অন্যান্য জায়গায় অবশ্যই পানি ঢাকতে হবে গোসলের জায়গা থেকে একটু সরে গিয়ে দুই পা ধোয়া বুখারি দুইশো এটাই হচ্ছে গোসলের পরিপূর্ণ পদ্ধতি উল্লেখ্য এভাবে গোসল করলে এরপরে নামাজ পড়তে চাইলে আলাদা করে অজু করতে হবে না যদি না গোসল করার সময় অজু ভঙ্গের কোনো কারণ ঘটে থাকে গোসলের পরে কাপড় চেঞ্জ করলে বা হাঁটুর উপরে কাপড় উঠে গেলে অজু ভাঙবে না এটা অজু ভঙ্গের কারণ না আল্লাহ আমাদের সঠিকভাবে আমল করার ও এই জ্ঞান সকলের কাছে পৌঁছে দেওয়ার তফিক দান করুন আমিন